আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভুট্টা তুলিয়া আমি আনার চুলানি শুরু হয়ে গেছে। রীতি গুণ শেষ হয়েছে, এনে এখানে চলের রোদের দেওয়া হয়েছে এগুন। আর এখানেও রয়েছে এগুন ইয়ে করা ওর চুলানি ওর এগুন চুলাইয়া রাখা হয়েছে। এগুন সপ্তাহ রোদ লামানি যান না, যতখান লামানি যার ওগুনটা লামাই আমরা। এই রাস্তা আছিল, এগুন রে লামানি ওর। এগুলা কিছু রোদ হাইলে বাদে আমরা ইয়ে করে লিমু, মেশিন দিয়া বাঙ্গাই লিমু ইনশাল্লাহ। সরকারিভাবে আমরা মেশিনও পাইছি, মেশিনও আছে, খালি বাঙ্গাইতাম। কেন আছিল এটা আমরা নিচে গিয়ে নিয়া ইয়ে করছি, চুলানি হয়েছে না এখনো, রাস্তায় বাকি রয়েছে চুলাইবার বাকি, চুলাই রাখা মিশে এবার রয়েছে বাকি, তাত বড়া আছে। এগুলো বাদা আমার কবুতরের ফেট আর মাছ মুরগের ফেট খুব ভালো বরের। এখানেও আছে, তারে পর্দা দিয়ে এবার লাগাই রাখছি। এবার আছিল এগুন বাহরছি রোদিত, আর পর্দা লাগাইছি যাতে রাখার সুবিধা হয়।